পঁয়তাল্লিশ কেজির তেলিয়া ভোলা থেকে একেবারে মানুষের সাইজের বিভিন্ন বড় বড় মাছ, এবং সেই মাছ দিয়েই হয় নাকি মেলা। বাংলায় এরকম কত মেলা আছে যা মেলা সম্বন্ধে আমরা অবগত নই। আমরা ফুলের মেলা শুনেছি, পিঠের মেলা শুনেছি, পৌষ পার্বণের মেলা শুনেছি, বই মেলা শুনেছি। তবে হুগলির ব্যান্ডেল কেষ্টপুরে হয় বছরের এক বিশেষ দিনে এই বিশেষ মাছের মেলা, যেখানে একেবারে চুনোপুঁটি থেকে রাঘব বোয়াল, ইলিশ, কাঁকড়া, রুই, কাতলা সেসবের সমাহার হয়ে থাকে। নমস্কার, আমি রাহি, আপনারা আমার সঙ্গে দেখছেন বাংলার গল্প বাংলায় গল্প। বাংলার গল্প বাংলায় গল্পতে আজ আমি আপনাদেরকে গল্প বলে শোনাবো এক বিশেষ মাছের মেলার। আজ থেকে প্রায় পাঁচশো আঠেরো বছর আগে এই মেলার সূত্রপাত। পাঁচশো আঠেরো বছর অর্থাৎ বুঝতেই পারছেন সেই সময়কালের কথা। সেই সময়ে এই মেলা প্রথমত কিন্তু চালু হয়েছিল এই মাছের মেলা হিসাবে নয়, তা ছিল একেবারে তৎকালীন সেই কেষ্টপুরের যিনি জমিদার অর্থাৎ গোবর্ধন গোস্বামী, তার ছেলে রঘুনাথ দাস গোস্বামীর বাড়ি ফেরার উৎসবের মেলা। রঘুনাথ দাস গোস্বামী ছিলেন শ্রী চৈতন্য দেবের এক পরম ভক্ত। তিনি তার ধর্মের দীক্ষা নেওয়ার জন্য চৈতন্য দেবের কাছে চলে গিয়েছিলেন মাত্র পনেরো বছর বয়সে। কিন্তু যখন পনেরো বছর বয়সে তিনি চৈতন্য দেবের কাছে যান দীক্ষা নেওয়ার জন্য, তখন তাকে তার বয়স কম হওয়ার জন্য তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু বাড়ি পাঠিয়ে দেওয়ার আগে যেহেতু তিনি প্রচন্ড জেদি ছিলেন এবং জেদ ধরেছিলেন যে তাকে দীক্ষা দিতেই হবে, তখন তাকে বলা হয় তিনি কম বয়সে আসার জন্য তাকে দীক্ষা নয়, তাকে দেওয়া হবে এক দণ্ড। তারপর থেকেই সেই শুরু হয় এক দণ্ড মহোৎসবে। তা পানিহাটির ঘটনা। পানিহাটিতে প্রত্যেক বছর দণ্ড মহোৎসবে যে চিঁড়ে এবং দই দেওয়া হয় তা ছিল রঘুনাথ গোস্বামীর তিনি যে ভুল করেছিলেন তার ভুলের দণ্ড। সেই থেকেই নাম এসেছে দণ্ড মহোৎসব। এবং ঠিক তার ন মাস বাদে যখন রঘুনাথ গোস্বামী তিনি নিজের একেবারে বাসভিটেতে গিয়ে পৌঁছান, তখন আনন্দে মেতে ওঠেন জমিদার পরিবার সহ গ্রামের সমস্ত মানুষজন। তবে ছেলে যে কি দীক্ষা নিয়েছে তা জানার জন্য গ্রামের মানুষজন তার অলৌকিক শক্তি দেখার জন্য এক আবদার করে বসেন। তারা আবদার করেন সেই সময় আমের ঝোল ও ইলিশ মাছ খাওয়ার। তখনই রঘুনাথ গোস্বামী তিনি আদেশ দেন যে তার বাড়ির পাশের পুকুরে জাল ফেললেই পুকুর থেকে উঠবে নাকি ইলিশ মাছ, এবং সামনেই থাকা এক আম গাছের মধ্যে জোড়া আম হয়ে রয়েছে, তা নিয়ে এসে যেন গ্রামবাসীরা একসঙ্গে তা রান্না করেন। যেমন কথা তেমন কাজ। নদীতে জাল ফেলতেই ধরা পড়ল একেবারে রূপালী শস্য, অর্থাৎ ইলিশ মাছ। পুকুরের মধ্যে থেকে ইলিশ মাছ কিভাবে এলো তা যেমন এক অলৌকিক বিষয়, ঠিক তেমন ভাবেই সেই অলৌকিকতার মধ্যেই আনন্দে মেতে উঠেছিল গোটা গ্রামের মানুষজন। তারপরে গোটা গ্রামের মানুষ নিজেদের পুকুর, খাল, বিল যে যেখান থেকে পারেন সে সেখান থেকে মাছ ধরে নিয়ে আসেন এবং তারপর থেকেই শুরু হয় হুগলির ব্যান্ডেল দেবানন্দপুরের কেষ্টপুরে মাছের মেলা। যদিও এটি রঘুনাথ গোস্বামীর প্রত্যাবর্তনের মেলা হিসাবে পরিচিত হলেও বর্তমানে তা উত্তরায়ণ, অর্থাৎ সূর্য যখন দক্ষিণায়ন ছেড়ে উত্তরায়ণে যায়, প্রথম মাঘ, সেই মাঘের দিনে হয় এই মেলা। দীর্ঘ পাঁচশো আঠেরো বছর ধরে চলে আসছে এই মেলা। প্রত্যেক বছর এই মেলায় মাছের পসার নিয়ে আসেন বিভিন্ন ব্যবসায়ীরা। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া সহ বিভিন্ন জায়গা থেকে সামুদ্রিক মাছ, পুকুরের মাছ এবং বৃহৎ বৃহৎ আকৃতির মাছ নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। কিছু কিছু মাছের আয়তন এবং আকারে এতটাই বড় তা একেবারে মানুষের থেকেও বৃহৎ। কিন্তু সেই মাছই যখনই বাজারে নিয়ে আসা হয় তখন সমস্ত খাদ্যরসিক বাঙালি এবং মাছ প্রিয় বাঙালি একেবারে নিলামে শুরু করে দেয় সেই মাছ কেনার জন্য। তারপরে মাছ কেনা হয়ে গেলে সেই মাছ একসঙ্গে সবাই মিলে মেলার পাশেই বাগানে বসে একেবারে ভুরি ভোজ এবং চড়ুই ভাতির আয়োজন করে তারা। সবাই মিলে একসঙ্গে মেলায় বিক্রি হওয়া মাছ কিনে সেই মাছকে রান্না করে চড়ুই ভাতির আনন্দে মেতে ওঠেন একসঙ্গে সকল মানুষ। শীতের দুপুরের মিঠে রোদে এই মাছের মেলার মাছ ভাজার সহযোগে চড়ুই ভাতির যে মজা, তা তারা যারা এখানে এসেছে তারাই একমাত্র জানে। তবে এই মাছের মেলা, এই মাছের মেলা কিন্তু একেবারেই এক অভিনব মেলা। শুধুমাত্র হুগলির ব্যান্ডেল ছাড়া এই মেলা আর অন্য কোথাও হয় কিনা তা অনেকেরই জানা নেই। যারা যারা এই মেলায় আসছেন তারা তারা মেলায় এসে মাছ দেখে কার্যত তাজ্জব হয়ে উঠছেন, কারণ রাঘব বোয়াল থেকে চুনোপুঁটি সবই পাওয়া যায় এই মেলায়। কি না নেই, শঙ্কর মাছ, রুই, কাতলা, ভোলা, ভেটকি, চিংড়ি, এমনকি কাঁকড়াও পাওয়া যায় এই মাছের মেলায়। বছরের শুধুমাত্র একদিনই বসে এই মাছের মেলা এবং এই মেলায় আসার জন্য ভিড় জমান লক্ষাধিক মানুষজন। যদিও উত্তরায়ণের মেলা বা এই মাছের মেলা প্রত্যাবর্তন অর্থাৎ রঘুনাথ গোস্বামী নিজের বাড়ি ফেরার মেলা হিসাবে পরিচিত হলেও সাধারণ মানুষজন কিন্তু এখন একে মাছের মেলা বলেই চেনেন। দীর্ঘ পাঁচশো আঠারো বছর ধরে এই মেলা চলে আসছে বাংলার বুকে। বাংলার বুকে এরকম আরো অনেক ধরনের অনেক গল্প রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। এই এই ধরনেরই অজানা এবং একেবারে বাংলার গল্প বাংলায় গল্প শোনার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটি, এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথেও, যাতে বাংলায় গল্প বাংলার গল্পকে আরো বেশি সংখ্যক মানুষ দেখতে পারে। নমস্কার।
এই ধরনের আরও অনেক গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং প্রেস করে রাখুন বেল আইকন। আমরা হলাম বাংলার গল্প, Banglay golpo।